Hello my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ব্লগটা কি বলে শুরু করব বুঝতে পারছিলাম না, তাই আপনাদেরকে ভালো আছেন কিনা জিজ্ঞাসা করেই হচ্ছে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠে ভাবলাম যে না, আমি আজকে রুটি খেতে পারবো না, সবাই রুটি খেয়েছে। তো ভাবলাম যে আমি একটু নুডলস রান্না করে নেই, কারণ প্রত্যেকদিন রুটি খেতে ভাল লাগে না। তো এখানে আমি সুন্দর করে একটু নুডলস রান্না করে নিচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে খালি পেটে নাকি নুডলস খাওয়া উচিত না, যেটা হচ্ছে আমার স্বামী আমাকে বলে। সে আমার ভিডিও দেখে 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 আমাকে বকা দেয়, বলে তুমি খালি পেটে কেন এগুলা খাও? তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে Healthy ব্রেকফাস্ট করবা, Healthy ব্রেকফাস্ট না করে তুমি এসব হাবিজাবি খাও, এজন্যই তো তোমার এই অবস্থা। এই অবস্থা বলতে আমি অসুস্থ থাকি মোস্ট অফ the time, আর এই জন্যই হচ্ছে সে আমাকে এই কথাটা বলছে। তো যাই হোক, সে যাই বলে বলুক না কেন, আমি তো মানে কি মানে এত Healthy খাবার খাইতে পারবো না ভাই। এত মানুষ বাঁচে কয়দিন, হ্যাঁ আমি বাঁচবই কতদিন যে একদম Healthy খাবার খেয়ে একদম জীবনটাকে তেনা তেনা করে দিব নাকি? ইম্পসিবল। আমার যেটা মন চায় আমি ওইটাই খাবো আমার সামর্থ্য অনুযায়ী। সো এইসব Healthy খাবার টাবার খেয়ে আমি আমার লাইফটাকে একদম হেল করে দিতে চাই না। তো যাই হোক, আমি তো সকালবেলা কোনো কোনো সময় দেখা যায় খালি পেটে চাও খেয়ে ফেলি। এটা নিয়েও আমার স্বামীর বকা শুনতে হয় আমাকে যে খালি পেটে কেন আমি চা খাই। তো খালি পেটে চা খাইলে মানে ঘুম থেকে উঠে চায়ের এত ক্রেভিংস হয় না, মানে খালি পেট মালি পেট বুঝি না, মানে চা খেয়েই ফেলি। তো যাই হোক, আমি আমার আমার স্বামী যদি আমার ভিডিওটা দেখে থাকে, আমি তাকে আবারও বলে দিতে চাই, আমি হচ্ছে এত Healthy খাবার খাইতে পারবো না, আমার পক্ষে পসিবল না। আমার যখন যেটা মন চাবে আমি তখন সেটাই খাবো। আমার চেয়ে আনহেলদি খাবার অনেক মানুষ খায়, অনেক ফাস্ট ফুড খায়, এমন একদিন বাদ নাই যে ওরা ফাস্ট ফুড খায় না, বাহিরের খাবার খায় না। আমি তো আর বাহিরের খাবার প্রতিদিন খাই না। প্রতিদিন কি, এখন আমি বাহিরের খাবার খাওয়া একদমই বাদ দিয়ে দিয়েছি, যখন থেকে মানে আমি মানে আমার হেলথ কন্ডিশন খারাপ হওয়া শুরু করে দিয়েছে, তখন থেকেই হচ্ছে আমি বাহিরের খাবার টোটালি অফ করে দিয়েছি। আপনারা যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি বাহিরে কি পরিমাণ খাবার খেতাম এবং বাহিরের খাবার হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতাম। এখন এগুলো টোটালি অফ, কিন্তু এর চেয়ে Healthy লাইফস্টাইল আমার পক্ষে পসিবল না যে একদম সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানি খেয়ে, তারপরে হচ্ছে চিয়া সিড ভিজানো পানি খেয়ে, লেবু দিয়ে হালকা কুসুম পানি খাওয়া, এগুলো আমি কখনোই পারবো না। তারপরে শাক খাওয়া, সবজি খাওয়া, সবজি মোটামুটি খেতে পারি, কিন্তু শাক তো আমি একেবারেই খেতে পারি না। তো যাই রান্না হয় না কেন তাই খাবো, যখন যেটা মন চায় সেটাই খাবো আমি আমার সামর্থ্য অনুযায়ী। তো এখানে হচ্ছে দেশি মুরগি রান্না করা হবে, আর বাকি যে ডাল আর শাক ওইটা আমি রান্না করেছি, আর এটা হচ্ছে আমার মা রান্না করবে। আর এখানে হচ্ছে আমি একটু আমের আচার নিয়ে নিয়েছি, কারণ আচার খেতে মাঝে মাঝে ইচ্ছা করে, সব সময় না। তো একটু আচার নিয়ে নিলাম বাটিতে। তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে একটু হরলিক্স খেয়ে নিলাম দুধ দিয়ে, কারণ দুধ হচ্ছে আমি এভাবেই মানে খেতে পারি না, কেমন জানি একটু অন্যরকম লাগে, মানে মজাই লাগে না। তো ভাবলাম যে হরলিক্স দিয়ে খেলে হয়তো মজা লাগবে। আসলে হরলিক্স দিয়ে খেলে একটু টেস্ট লাগে বা মজা লাগে, এজন্যই হচ্ছে আমার হরলিক্সটা আনা দুধ দিয়ে খাওয়ার জন্য। তো এই তো আমি খেয়ে নিচ্ছি, যদিও সন্ধ্যাবেলা আমার চা খাওয়ার কথা, কিন্তু হরলিক্স খেয়ে নিলাম, চায়ের ক্র্যাভিংসটা একটু কমে গেল হরলিক্সটা খাওয়ার পর।